কালো বিড়ালটা তার বিছানার পাশে বসে আছে। বিড়ালটার চোখ দুটো জ্বলছে, আর সেই চোখ দুটো থেকে যেন কোনো অদ্ভুত আলো বেরিয়ে তার শরীরে ঢুকছে। হঠাৎ রহিম ভাইয়ের ঘুম ভেঙে গেল। ঘড়ি দেখলেন রাত 3টে। ঘর অন্ধকার, কিন্তু জানালার কাছে একটা ছায়া দেখা যাচ্ছে। রহিম ভাই উঠে লাইট জ্বালিয়ে জানালার কাছে গেলেন। দেখেন সেই কালো বিড়ালটা জানালার বাইরে বসে আছে, তৃতীয় তলার জানালার বাইরে। এটা আরও অদ্ভুত ব্যাপার, তৃতীয় তলার জানালার বাইরে কোনো বিড়াল কি করে বসতে পারে? কোনো ব্যালকনি নেই, কোনো সাপোর্ট নেই। রহিম ভাই ভয় পেয়ে গেলেন। জানালার পর্দা টেনে দিয়ে আবার বিছানায় শুয়ে পড়লেন। কিন্তু সারা রাত আর ঘুম আসেনি। পরের দিন কুমিল্লার সরকারি কলেজের কাছে অফিসে রহিম ভাই তার সহকর্মীদের এই ঘটনার কথা বললেন। সবাই হাসিতে ফেটে পড়ল। কেউ কেউ বলল হয়তো স্ট্রেসের জন্য হ্যালোসিনেশন হচ্ছে। কিন্তু সেই রাতে আরও ভয়াবহ কিছু ঘটল। রহিম ভাই।